বর্ষা এখনও আসেনি, তার আগেই ডেঙ্গি থাবা বসিয়েছে আলিপুরদুয়ারে। জেলায় ৭২ জনের রক্তের নমুনায় ডেঙ্গির সংক্রমণ ধরা পড়েছে, যার মধ্যে কালচিনি ব্লকেই রয়েছে ৫৭ জন। ডেঙ্গি মোকাবিলায় ডুয়ার্স কন্যায় জেলা প্রশাসন এবং স্বাস্থ্য দফতরের বিশেষ বৈঠক হয়।
না, কালচিনিতে আমাদের এখানে এখন প্রায় 80% কেস, মানে জেলার যা আছে ৭২-এর মধ্যে প্রায় ৫৭টা ওখানেই আমাদের পেয়েছি ডেঙ্গির। তবে সোফার আমাদের সবকটাই বাড়িতে রেখেই চিকিৎসা করা গেছে। প্রতি সপ্তাহতেই কিছুটা করে কেস বাড়ছে। আর আমাদের যা সার্ভে টার্ভে করছি তাতে অনেক জায়গাতেই দেখছি এডিসের লার্ভা পাওয়া যাচ্ছে নানা জায়গায়। প্রচুর এখনও জল জমানো আছে, নোংরা ঘরের ড্রেনও পরিষ্কার করতে হবে, সেগুলো আছে। সে কারণে সেসব জায়গাগুলোতেও ওই লার্ভা পাওয়া যাচ্ছে, সেই জন্য ওখানে প্রকোপটা বেশি। আর এখন ওখানে ভিসিডি ভিআরটি টিম কাজ করছে। যেসব জায়গাগুলো আমরা দেখেছি সেই জায়গাগুলো এখন তেরপল টেরপল দিয়ে ঢেকে যাতে ওই টায়ার ফায়ারে জল না জমে, ডেঙ্গির মশা যাতে ওখানে বৃদ্ধি না পায়, ডিম পেড়ে যাতে বৃদ্ধি না পায় তাদের বংশ, তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।
পরিচ্ছন্নতার ওপর জোর দিয়েছেন জেলা শাসক।
আমাদের জেলাতে সোফার 72 কেসেস হয়েছে, তার মধ্যে 57 cases are from Kalchini only. তার জন্য আমরা টি গার্ডেন ম্যানেজমেন্ট আর অন্য স্টেক হোল্ডার সবাইকে ডাকলাম। তাদেরকে যে সিচুয়েশন আছে, গ্রাম পঞ্চায়েত ওয়াইজ যে রিপোর্টেড কেস, উইকলি যে রিপোর্ট হচ্ছে, ওইগুলো আমরা দেখিয়ে দিলাম। So far there is only one patient admitted in the hospital. এখন সিরিয়াস কিছু নেই, কিন্তু যে কোনো মুহূর্তে এটা আউট অফ কন্ট্রোল হতে পারে।
কালচিনি গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘরে ঘরে গিয়ে সচেতনতা প্রচার চালাচ্ছেন জেলা স্বাস্থ্য দফতরের আধিকারিকরা। স্বাভাবিকভাবেই চা বাগান অধ্যুষিত এলাকায় বর্ষার পূর্বেই ডেঙ্গি সংক্রমণ মাথা চাড়া দেওয়ায় কোনো ঝুঁকি নিতে চাইছে না জেলা প্রশাসন। আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জির রিপোর্ট, NKTV Bangla.